আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, আজকের এই দিনে আমাদের দেশ স্বাধীনতা অর্জন করে। তাই আমরা এই দিনটিকে মহান বিজয় দিবস উপলক্ষে পালন করি। আজকের এই দিনে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমাদের দেশটি স্বাধীনতা হিসাবে স্বীকৃতি পায়। তাই সবসময়ের জন্য আমরা সেই তিরিশ লক্ষ শহীদের স্মরণে আমরা তোমাদের ভুলব না, এবং মহান রব্বুল আলামিন সেই তিরিশ লক্ষ শহীদকে যেন সবসময় জান্নাতের উচ্চ স্থানে এবং জান্নাতে অতি সম্মানজনক জায়গায় রাখেন, সেই দোয়াই আমরা সবসময় করব। আজকের এই ভিডিওটি আমি করেছি আমাদের নাটোর বড়াইগ্রাম বনপাড়া উপজেলা চত্বরে। ভিডিওটি যারা যারা দেখছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সবার জন্য দোয়া ও ভালোবাসা থাকবে সবসময় ইনশাআল্লাহ। এবং আজকের ভিডিওটা এই পর্যন্তই আমি শেষ করলাম। দেখা হচ্ছে আবার কোনো নতুন এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।